সর্বসাধারণের মিছিল আজকে, মহামিছিল, পথের দাবি, এবং এই মিছিলে আরজিকরের ঘটনার সাথেই আমাদের সমস্ত সারা দেশ জুড়ে যেখানে বিভিন্ন ধর্ষণের ঘটনা আমাদেরকে চিন্তা চিন্তিত করে, আমাদেরকে ভয় পাওয়ায়, সেইটার বিচারের জন্য সর্বসাধারণের মিছিল আজকে। এটা মনে করার কোনো কারণ নেই এটা সেলিব্রিটিদের মিছিল বা আমরা সিনেমা করি বলে এটা আমাদের মিছিল বা এরকম কারুর বিখ্যাত কারুর মিছিল, এটা আমাদের প্রত্যেকের মিছিল। যারা আমরা দাবি চাই, যারা আমরা বলছি, আমরা একটাই কথা বলছি যে দফা এক দাবি এক, আমরা শুনতেই পাচ্ছেন পেছনে স্লোগান চলছে, এই অরাজকতা চলতে পারে না পশ্চিমবঙ্গে এবং সারা দেশে। আমার একেবারেই মনে হয় এটার মধ্যে রাজ্য সরকার এবং বিপুলভাবে তাদের সমর্থন না থাকলে এটা সম্ভব হতো না। যে যেভাবে তারা সেফগার্ড করার চেষ্টা করছে, কুড়ি দিন হয়ে গেছে, এটা মানুষের অসম্মান, প্রতিটি নাগরিকের অসম্মান যে এখনও অবধি কোনো রকম কোনো জাস্টিস পাওয়া যাচ্ছে না। এটা প্রত্যেকটা পশ্চিমবঙ্গ এবং সারা দেশের নাগরিকদেরকে অসম্মান করা হচ্ছে যে তারা তাদেরকে কোনোভাবেই বিচার পাওয়ানো হচ্ছে না, এবং সেইটার জন্যই আজকে কুড়ি দিন হয়ে গেল এখনও যে পাওয়া যাচ্ছে না, এটার জন্য আমাদের নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে ভীষণভাবে চিন্তিত হওয়া উচিত। একেবারেই নয়, এর চেয়ে ভুল কথা আর হতে পারে না। আমার মনে হচ্ছে যে এইখানে প্রত্যেকটি পার্টি নিজেদের, বিশেষ করে সরকার পক্ষ নিজেদের ইস্যুটাকে, এজেন্ডাটাকে ঠিক রাখার জন্য নিজেদের মতো করে তারা নানান রকম উল্টোপাল্টা কথা বলছেন। কেন নারীরা বেরোতে পারবেন, এটা কোন সালে বাস করছি আমরা? দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এখনও যদি আমাদেরকে এইটা বলতে হয় যে কে কখন বেরোতে পারবেন বা পারবেন না, এর থেকে দুঃখের আর কিছু হয় না। এখনও শাসক দল তাদের সমস্ত ছোট বড় মেজর সমর্থকদেরকে ঠিক জায়গায় আনতে পারছে না, ঠিক লাইনে আনতে পারছে না। সন্দীপ ঘোষকে বারবার করে বিভিন্ন জায়গাকে জায়গাতে তাকে প্লেসমেন্ট করা হচ্ছে। এর চেয়ে অসম্মানের আর কিছু বোধহয় হতে পারে না। নারীদেরকে বা কাউকেই কেউ কেন বলবে সে কখন কাজ করতে বেরোবে বা বেরোবে না? এটা আমার শহর, এটা আমার দেশ, এটা আমাদের রাজ্য, আমাদের যখন দরকার পড়বে আমরা কাজ করতে বেরোবো। আমরা কারুর এরম কোনো কথা শুনবো না যে কখন বেরোতে হবে কখন বেরোতে হবে না। আপনারা বরং একটু তাড়াতাড়ি করুন, আপনারা এবার একটু ভয় পান, কারণ এত এত মানুষ কিন্তু রাস্তায় নেমেছে এবং কুড়ি দিন ধরে ক্রমাগত তারা রাস্তায় নেমে চলেছে এবং ভবিষ্যতেও নামবে।